বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি এবং আমরা চাই আমাদের চুলের ঝরা পড়া বন্ধ হয়ে গিয়ে চুল এরকমই ঘন হোক, লম্বা হোক, চকচকে সুন্দর হয়ে যাক। তাহলে আজকে এই উপায়টা মাত্র দুই দিন করলেই তোমরা দেখবে তোমাদের চুলের গ্রোথ বাড়ছে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, যদি মাথায় অতিরিক্ত খুশকি হয়, মাথা যদি অতিরিক্ত চুলকায়, আর গোছা গোছা চুল যদি তোমাদের পড়ে যাচ্ছে, আর মাথা যদি এরকম ফাঁকা হয়ে যাচ্ছে অতিরিক্ত হেয়ার ফলের জন্য, কিংবা অনেক সময় মাথায় উকুন হয়ে যায় আর যার ফলে কি হয় মাথা চুলকায়, যাতে গোছা গোছা চুল পড়ে। আবার অনেকে চুল একদম ঝাঁটার মতন হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম ড্রাই, কোনো গ্লেজ থাকে না, অথবা অল্প বয়সে চুল অতিরিক্ত পেকে যাচ্ছে, চুল সাদা হয়ে যাচ্ছে। তাহলে চুল যদি এরকমই সুন্দর করতে চাও তাহলে ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়ে তোমাদের চুল কিছুদিনের মধ্যেই দেখবে এরকমই সুন্দর হয়ে যাচ্ছে, লম্বা হচ্ছে, ঘন হচ্ছে, চুল ঝরা পড়াও বন্ধ করে দেবে। আজকের উপায়টা খুব সহজ, খুব সোজা। কি করবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে, চুলে যেদিনেই শ্যাম্পু করো, সপ্তাহে দুদিন করো কিংবা একদিন করো, সবার প্রথমে এক কাপ জল নেবে একটা বাটিতে, একটা বাটিতে এক কাপ জল নিয়ে তার মধ্যে এক চামচ চালের গুঁড়ো দেবে। এক চামচ চাল গুঁড়ো দিয়ে ভালো করে সেই চাল গুঁড়োটা মিশিয়ে নেবে। খুব ভালো উপায় হচ্ছে চাল গুঁড়ো বাড়িতে তৈরি করে শিলে বেটে তৈরি করে রেখে দিতে পারো একটুখানি চাল গুঁড়ো, তাহলে এই উপায়গুলো করে চুল ভালো করতে পারবে। বন্ধুরা, চালের জল কিংবা ভাতের মাড়, চালের জল, এগুলো আমাদের হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, খুব মারাত্মকভাবে চুলের গ্রোথ করে। যদি যখন যখন শ্যাম্পু করবে, চুল শ্যাম্পুর মধ্যে যদি এই চালের জল মেশাতে পারো কিংবা চাল গুঁড়োর জল মেশাতে পারো, কারণ এটা আমরা অনেকেই এর আগেও জেনেছি যে চাল স্কিনের জন্য যেমন ভালো, চুলের জন্য খুব ভালো। তো এক চামচ চাল গুঁড়ো জলে মিশিয়ে দিয়েছি, আর নিচ্ছি এক চামচ চিনি। চিনি আমাদের চুলের ময়েশ্চারটাকে কন্ট্রোল করে, ময়েশ্চার ধরে রাখে। চিনি খুব ভালো করে আমাদের মাথা স্ক্যাল্প পরিষ্কার করে দেয়, তার সাথে সাথে চিনি চকচকে ভাব আনে চুলের মধ্যে, আর হেয়ার গ্রোথ করতেও হেল্প করে চিনি। বন্ধুরা, কোনো মানে অনেক সময় তোমরা দেখবে কোনো গাছ ভালো ফল ফলছে না, গাছে ফুল আসছে না, ফল আসছে না, একটুখানি চিনির জল গুলে গাছে দিলেই দেখবে সেই গাছ ফল ফলিয়ে ফুলে ওঠে। কারণ চিনি আমাদের চুলের গোড়াকেও ঠিক একইভাবে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে চুল নতুন চুল গজাতে সাহায্য করে। তাই এক চামচ চিনি মেশাবে এই চালের জলটার মধ্যে, চা চাল গুঁড়োর জলটার মধ্যে। এইবার আমাদের লাগবে লেবু, হাফ লেবু নেবে, হাফ লেবুর রস রস আমাদের এই চাল গুঁড়োর জলটায় মেশাতে হবে। তো এখানে আমরা কি কি মেশালাম, চাল গুঁড়ো নিয়েছি এক চামচ, চিনি নিয়েছি এক চামচ, আর লেবুর রস। খুব ভালো করে মিশিয়ে নেবে। লেবুর রস খুশকি হওয়া আটকায়, উকুন হওয়া আটকায় এবং চুলে একটা চকচকে ভাব আনে, চুলের গোড়া কালো করে চুলকে কালো করতেও সাহায্য করে কিন্তু লেবুর রস। দেখো, লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নেবার পরে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য এটা রেখে দেবে। এইভাবেই পাঁচ সাত মিনিট রাখবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। মাত্র পাঁচ থেকে সাত মিনিট রাখলেই দেখবে চাল গুঁড়োটা নিচে বসে যাবে আর ওপরে এইরকম সুন্দর একটা ক্রিস্টাল ক্লিয়ার জল চলে আসবে। তো এই জলটা ছেঁকে একটা বাটিতে আলাদা করে নিয়ে নেবে। এইভাবে সিম্পল উপায় হচ্ছে, কিন্তু এর কার্যকারিতা মারাত্মক। তো বাকিটা তোমরা রেখে দিতে পারো নেক্সট টাইম ইউজ করার জন্য। তবে এটা এই রেমেডিটা তিন দিনের বেশি রাখতে পারবে না। তিন দিন রাখতে হলেও ফ্রিজে রাখতে হবে, কারণ মারাত্মক গরম এখন, সে কারণে নষ্ট হয়ে যাবে। তাই তিন দিনের জন্য রাখতে পারো এটা। আর এটা শুধুও চুলে লাগাতে পারো। শুধু চুলে তোমরা তুলোর সাহায্যে কিংবা হাত দিয়েও শুধু ওই চাল গুঁড়ো, চিনি আর লেবুর রসটা চুলে লাগাতে পারো হেয়ার টনিক হিসেবে। আর চাইলে শ্যাম্পু দিয়েও তোমরা ব্যবহার করতে পারো। এবার ধরো যে শ্যাম্পুই নাও, আমি এখানে দুটো শ্যাম্পু তোমাদের দেখালাম, যেই শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করো সেটা এর মধ্যে মিশিয়ে দেবে। এক পাতা লাগে, দু পাতা লাগে, যতটা লাগে তোমাদের সেই কোয়ান্টিটিতে তোমাদের তৈরি করে নিতে হবে। এটা নিয়ে দেখো এখানে রেডি হয়ে গেছে। এইটা দিয়ে এবার তোমাদের মাথা ধুতে হবে। আর তোমরা যদি চাও শ্যাম্পুর মধ্যেও মেশাতে পারো। আর শ্যাম্পু করার আগে তোমরা ওই হেয়ার টনিকটা চুলে শুধুও লাগিয়ে রাখতে পারো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টার জন্য। তারপর বাকি জলটা শ্যাম্পু মিশিয়ে আর এইভাবে মাথাটা ধুয়ে নিতে হবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেই দিন সেদিন এইভাবে শ্যাম্পু করবে তোমরা, ঠিক এইটা দিয়েই মাথা ধোবে ভালো করে। তো এইভাবে এইটা দিয়ে দেখো আমি মাথা শ্যাম্পু করে নিচ্ছি। তো ঠিক যেভাবে আমি শ্যাম্পু করছি এখানে, এইভাবেই তোমাদেরও ওই চালের গুঁড়োর জল আর চিনি আর লেবুর রসের জলে শ্যাম্পু মিশিয়ে তোমাদের শ্যাম্পু করতে হবে। এবার শ্যাম্পু তোমরা দুবার, প্রথমে একবার শ্যাম্পুটা করলে জল দিয়ে ধুয়ে নিলে, তারপর আরেকবার করলে ডাবল ওয়াশ করবে। ডাবল ওয়াশ করলে কি হয়, মাথায় স্ক্যাল্প খুব ভালো করে পরিষ্কার হয়, নোংরা ময়লা তেল চিটচিটে ভাব সব ভালো পরিষ্কার হয়ে যাবে, খুশকি থাকলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। এবং চুলের গোড়াতে যখন দেখো হাওয়া বাতাস ভালো লাগবে এবং তবে গিয়ে কি হবে, চুল মজবুত হবে, চুল ভালো হবে। তারপরে সিম্পলি জল দিয়ে ধুয়ে নেবে। তো এই দেখো এইভাবে শ্যাম্পু জল দিয়ে ধুয়ে নেবার পর তারপরে কি করবে, টাওয়াল দিয়ে জড়িয়ে নেবে মাথাটা, চুলটা। তো এইভাবে টাওয়াল জড়িয়ে নেবার পর এইবার আমাদের তৈরি করতে হবে একটা হেয়ার সিরাম। বন্ধুরা কোনো কন্ডিশনার, দামি কোনো কন্ডিশনার, দামি কোনো হেয়ার সিরাম কিচ্ছু দরকার নেই। শ্যাম্পু করার পর চুলটা টাওয়াল দিয়ে জড়িয়ে রাখবে, তারপর একটা সিরাম তৈরি করো। এখানে নিয়েছি আমি জল, সিম্পল জল নেবে একটুখানি, সেই জলের মধ্যে আমাদের মেশাতে হবে অল্প সাত আট ফোঁটা নারকোল তেল। তো এক বড় চামচ জল নেবে, কিংবা তোমাদের চুলের লেন্থ যতটা সেই অনুযায়ী জল নেবে, তার মধ্যে সাত আট ফোঁটা নারকোল তেল মেশাবে। সাত আট ফোঁটা নারকোল তেল খুব ভালো করে মিশিয়ে নেবে। চাইলে এই হেয়ার সিরামটা তৈরি করেও রেখে দিতে পারো তোমরা। আর মেশাবে এখানে হাফ ছোটো চামচ মতন অ্যালোভেরা জেল। তো ব্যাস এই জল, নারকোল তেল আর অ্যালোভেরা জেল, এই তিনটেকে খুব ভালো করে মিশিয়ে নেবে। খুব ভালো করে মেশাবে তিনটেকে, যেন খুব ভালো মতন মিশে যায় একদম। এইটা কৌটোয় ভরে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। যখন যখন যেদিন যেদিন শ্যাম্পু করবে, শ্যাম্পু করার পর এইটা তোমাদের চুলে লাগাতে হবে। তো কিভাবে লাগাবে দেখো, টাওয়াল জড়িয়ে রেখেছিলাম। তো এবার চুলটা দেখো আধ শুকনো মতন হয়েছে, মানে ভিজে আছে এখনও যদিও, চুলটা এরকমই। এই অবস্থাতেই আমাদের কি করতে হবে, এই হালকা হালকা ভিজে অবস্থাতেই আমাদের এই যে হেয়ার সিরামটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। তো ওই কিছুটা হেয়ার সিরাম আমি এখানে লাগিয়ে নিচ্ছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো কৌটোয় করে। আবার নেক্সট ডে যখন শ্যাম্পু করব তখন আমি এই হেয়ার সিরামটা ইউজ করতে পারবো। তো তোমরাও চাইলে এরমভাবে করতে পারো, তবে বেশি দিনের জন্য কখনোই বানাবে না, চার পাঁচ দিনের জন্য কিংবা দুটো ওয়াশ করার জন্য যথেষ্ট, অতটুকুই বানাবে তোমরা। এইভাবে এটা লাগাবার পরে কিছুক্ষণ রেখে দেবে, ধরো পাঁচ মিনিট, পাঁচ মিনিট এটা মাথায় রেখে দেওয়ার পরে তারপর আবার সিম্পল জল দিয়ে ধুয়ে নেবে। আর একটা কথা খেয়াল রাখবে, নারকোল তেল বেশি কিন্তু মেশাবে না, মাত্র সাত আট ফোঁটা, তার বেশি কিন্তু মেশাবে না। এবার ভালো করে আবার জল দিয়ে ধুয়ে নিতে হবে তোমাদের মাথাটা। ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পর ভালো করে যেটা জল ঝরিয়ে নেবে, টাওয়াল দিয়ে জল ঝরিয়ে নেবার পর চুল শুকিয়ে নেবে। দেখবে চুল কি সুন্দর এইরকমই চকচকে সিল্কি শাইনি হয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর চুলে চমক এসে গেছে এবং চুল কতটা সফট, সিল্কি, শাইনি আর ব্ল্যাক লাগছে। তো তোমরাও যখন যখন যেদিন যেদিন শ্যাম্পু করবে পুরো এই উপায়টা করে দেখো, কিছু দিনের মধ্যে তোমাদের চুল চেঞ্জ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও।